তো হ্যালো গাইস, রাধে রাধে। আর এই হচ্ছে সৌরভ, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে কুঠির ডাঙ্গা মেলা ময়দান। তো চলো যাওয়া যাক, কতটা কি ভিড় তোমাদের দেখাবো, তার সঙ্গে তোমরা রাস্তাটা এনজয় করো একটা মিউজিকের সাথে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms
তো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু এখানে কুটিডাঙ্গা। তো এখানে কিন্তু আমরা গাড়ি রাখবো। তো চলো গাড়ি রেখে যাওয়া যাক। এদিকে বেসিক্যালি গাড়ি রাখলাম কি জন্য, কারণ এখানে কিন্তু ফাইন লাগে না। ওই যে হচ্ছে আমাদের গাড়ি, আর ফ্যামিলিও কিন্তু এসছে, ওখানেই আছে। তো গাড়িটা ওদের কাছেই রাখলাম। আর আমরা এখন পেছনেও এন্টার করছি হচ্ছে মেলার উদ্দেশ্যে। তো ভাই মেলা যাবো আর দেখবো কত কি ভিড় হয়েছে কিনা। এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছ, এটা ঠিক মেলার পেছনটা। পেছনে যে মাঠটা, ছোটো মতন খেলার মাঠটা আছে, সেই মাঠে কিন্তু এখানে পিকনিক স্পট করে দিয়েছে সবাই। আর এত দোকান বসেছে তোমরা দেখতে পাচ্ছ, রাস্তার দুধারে কিন্তু পুরো দোকান বসে গেছে। যেই রাস্তাটায় তোমাদের মেন যেদিন এসেছিলাম আমি শর্ট ভিডিও দেখিয়েছিলাম, সেই রাস্তাটা কিন্তু এটা না, সেই রাস্তাটা এদিকে ডান দিকের রাস্তাটা। আর এটা হচ্ছে পেছন দিকে রাস্তাটা ঢোকার। সামনে কিন্তু হচ্ছে মন্দির, আর দুদিকে ভাই এত লোকজন বসে গেছে যে কি বলবো তোমাদের। আমি ভিডিওতে দেখিয়েছিলাম এই কালী মন্দিরটা মনে আছে, দেখো ভাই কতটা সাজিয়েছে। আর এই হচ্ছে সেই রাস্তা, যে রাস্তাটা দিয়ে আমরা মেন রাস্তায় আসি, সেই রাস্তাটা। আর এখানে গাইস হুইল খেলা হচ্ছে, এটা কি খেলা তোমরা আমাকে কমেন্টে জানাও, দেখি তোমরা জানো কি না। আর এটা হচ্ছে সেই কুঠির ডাঙ্গা পোষ মেলা, সেই যেটা তোমাদের আমি ভিডিওতে দেখিয়েছিলাম সেটা। এখানে এখন খিচুড়ি ভোগ কিন্তু তৈরি করা হচ্ছে, এটা কিন্তু খাওয়ানো হবে ভক্তদের। তো চলো আমরা এখন স্নান করতে যাব, কারণ দুটো বন্ধু অনেকক্ষণ ধরেই বলছে যে ভাই চল স্নান করে আসি। মেন হচ্ছে আসার উদ্দেশ্যটা আমাদের স্নান করা, তো স্নানটা না করলে কিন্তু অপূর্ণ থেকে যায়। আর এত লোক কিন্তু এখানে এসেছে নিজেদের পাপ ধুয়ে পুণ্য অর্জন করার জন্য, যে তোমরা দেখতেই পারছো। তারপর আমরা কিন্তু এখানে সব কিছু আমাদের সরঞ্জাম নিয়ে চলে এসেছি। আর এখন এই রাস্তাটা দিয়ে যাব আমরা, হচ্ছে নিচে নামছি। এই যে সামনে যাচ্ছে সূর্য আর আমি। তো অনেকক্ষণ চেষ্টার পর গাইস আমরা কিন্তু এখানে ডুবতে পেরেছি। খুবই ঠান্ডা লাগছে গাইস, কি বলবো। তো গাইস এখানে কিন্তু সূর্য এখানে লেগে গেছে গর্ত করতে, কারণ আমরা ভালো করে ডোবার জায়গা পাচ্ছি না, কারণ এতটাই বেশি জল নেই এখানে, তো আমরা ডুবতে পারছি না। তো সূর্য বলছে একটা গর্ত করেছো তারপর ডুববো। তো চলো এখানে ডোবা যাক, দেখি আমরা পারি কিনা। গর্তটা মোটামুটি করলাম, তো চলো ডোবা যাক, 1 2 3। তো গাইস আমার পা পর্যন্ত গাইস এখানে জল আছে, মানে আমি চুপতেও পারছি না ভালো করে। তো কি বলবো, আর কিছু বলার নেই, নদীতে তো জলই নেই বেশি। তো আমরা ভাই কোনো রকম হাত ধরাধরি করে এখানে গেলাম। তো চলো একটা ভাইকে ফোন ধরতে দিই। তো গাইস ভাইকে ফোন ধরতে দিলাম, তারপর ভাই কোনো রকমে ডুবলাম। তো এখন ঠান্ডা তো আর লাগেনি সেরকম, তারপর জল ছেটাছেটি করলাম। তো চলো এখন ওঠা যাক।
আর অনেকক্ষণ ধরে আমরা কিন্তু ভেসেছিলাম, অনেকটাই ঠান্ডা লাগছিল। এই যে দেখতে পাচ্ছ আমরা কেমনভাবে খেলছি বাচ্চাদের মতন, ঠিক ছোটবেলার কথা গাইজ মনে পড়ে যায়। এই দিন আমরা নদীতে এসে মুড়ি খেতাম, কত রকম না কত কিছুই না এনজয় করতাম। তো এই দিনগুলোর কথা মনে পড়ে যায় গাইজ। তো চলো এখন আমরা কিন্তু এখান থেকে উঠবো আর উঠে যাব হচ্ছে খিচুড়ি খাওয়ার জন্য। তো গাইজ চলো ওঠা যাক, অনেকক্ষণ হয়ে গেছে নদীর ওপর। আমাদের চান করা কিন্তু এখানে কমপ্লিট। আর আমি, সূর্য, আর পেছনে হচ্ছে সৌরভ। তো আমাদের কিন্তু একটা জিনিস মিস পড়ে গেছিলো, ঠাকুরগুলো দেখা। তো ঠাকুরগুলো আমরা কিন্তু এখানে দর্শন করব, তারপর যাবো হচ্ছে আশ্রম খিচুড়ি খেতে। তো আশ্রমে কিন্তু খিচুড়ি খেতে চলে এসেছি। আর এখানে কিন্তু খিচুড়িটা খুবই সুন্দর করেছে সবাই বলছে। এখানে আমার দুজন কিন্তু সাবস্ক্রাইবার আছে, তোমাদের দেখিয়ে দিই তাদের। আর এই যে হচ্ছে আমার দুজন সাবস্ক্রাইবার, ঠিক আছে, ওরা আমাকে চিনতে পেরে গেছে। তো চলো আমাদের খাওয়া কিন্তু এখানে কমপ্লিট। আর এখন যাবো হচ্ছে আমরা বাড়ি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:45। আর আমরা এসেছিলাম গাইস তখন বাজছিল 11টা। তো চলো এখন যাবো হচ্ছে বাড়ি। আর আমি কিন্তু ফুল রেডি। আর এই যে দেখে নাও এখন কিন্তু সবাই পিকনিক করছে। তারা এখনো পর্যন্ত ভিডিও দেখছো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর আমরা এখন বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে ঠিক শ্রীরামপুরের রাস্তা, তোমরা যারা জানো না তাদেরকে বলে দিই, এটা হচ্ছে শ্রীরামপুরের রাস্তা। আর এখানে কিন্তু মানে প্রতি বছরের নেই, এবারও জ্যাম লেগে গেছে, এতটাই জ্যাম যে গাইস একটাই লেন, আর এতটুকু লেনে কিন্তু সবাই বের হয়। তো চলো আস্তে আস্তে গাড়ি চালিয়ে এখন যাবো হচ্ছে গোপাল মাঠ, কারণ সূর্য আমাকে কিন্তু বললো যে আইসক্রিম খাবো চো। তো গাইস আমি তো খেতে পেলে তো ভাই ছাড়ি না, তাড়াতাড়ি স্পিডে চলে গেলাম হচ্ছে গোপাল মাঠ। আর এই হচ্ছে সূর্য আর আমি আর এ হচ্ছে সৌরভ। আমরা এখন আইসক্রিম খাই, তারপর বাড়ি যাবো। তো গাইস এখন বাড়ি চলে এসেছি, টাটা বাই বাই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে নতুন একটা আপডেটের সাথে। টাটা।